আসসালামু আলাইকুম। বাংলাদেশ বিমান বাহিনী বিমান সেনা পদে এন্ট্রি চুয়ান্নতে আপনারা যারা পরীক্ষা দিবেন তাদের জন্য আইকিউ আজকের ক্লাস হচ্ছে দুই নম্বর ক্লাস আইকিউ বিষয়ে। তো এই আইকিউগুলো খুবই ইম্পর্টেন্ট, বিগত বছরে এই আইকিউগুলো এসেছিল। আমি আগের ক্লাসেও বিশ্লেষণ করেছি দশটা আইকিউ, আজকে আমরা এগারো নম্বর আইকিউ থেকে বিশ নম্বর আইকিউ পর্যন্ত বিশ্লেষণ করব। তো আমি আগেও বলেছি এখনও বলছি, বাংলাদেশ বিমান বাহিনীতে একুশ ধরনের মোট আইকিউ আসে, সেই একুশ টাইপের আইকিউগুলো নিয়ে আমরা আলোচনা করছি। তো আমরা যদি বেসিকগুলো ভালো করতে পারি তো ইনশাল্লাহ আমরা আইকিউগুলো পারবো এবং দেখতে আমরা বুঝে ফেলবো যে আইকিউগুলো উত্তরটা কী। আপনারা যারা আগের ক্লাসটা দেখেন নাই, আমি ভিডিও ডেসক্রিপশনে এবং পিন কমেন্টে দিয়ে দিব লিঙ্কটি, সেখান থেকে আপনারা প্রথম ক্লাসটি দেখে আসতে পারেন। তো আজকে হচ্ছে আমাদের দুই নম্বর ক্লাস, চলেন শুরু করা যাক। আমাদের আজকে ক্লাসের প্রথমে যদি আমরা দেখি যে ময়ূর যদি ভারত হয় তাহলে ভাল্লুক কি? এখানে দেওয়া আছে রাশিয়া, আমেরিকা, ফিনল্যান্ড এবং যুক্তরাজ্য। তো আমরা এখানে বুঝি, এখানে প্রশ্নটা কি বলছে, ময়ূর যদি ভারত হয় অর্থাৎ ভারতের জাতীয় পাখিটা হচ্ছে ময়ূর, তাহলে ভাল্লুক কি হবে? ভাল্লুক বলতে বোঝানো হচ্ছে ভাল্লুক হচ্ছে একটা প্রাণী, তো ভাল্লুকটা কোন দেশের জাতীয় প্রাণী সেটা এখানে বোঝানো হচ্ছে। তো আমরা এখানে রাশিয়ার জাতীয় প্রাণী ভাল্লুক হয় না, আমেরিকার হয় না, যুক্তরাজ্য হয় না, ফিনল্যান্ড। তো সঠিক উত্তরটা হবে ফিনল্যান্ড। ভাল্লুক হচ্ছে ফিনল্যান্ডের জাতীয় প্রাণী। এখানে ময়ূর ভারতের জাতীয় পাখি বোঝানো হয়েছে, আর তাহলে ভাল্লুকটা কোন দেশের জাতীয় প্রাণী বোঝা যাচ্ছে, সেক্ষেত্রে আমরা এখানে বলবো যে ফিনল্যান্ডের জাতীয় প্রাণী হচ্ছে ভাল্লুক। এখানে আমরা বারো নম্বর প্রশ্ন হচ্ছে কোনটি ভিন্ন, এখানে রয়েছে ভারত, বাংলাদেশ, লন্ডন, মায়ানমার। এখন আমরা যদি চারটা প্রশ্ন আমরা এখন এখানে চারটা যে অপশন আমরা বিশ্লেষণ করি, ভারত, বাংলাদেশ এবং মায়ানমার এই তিনটা হচ্ছে একটা দেশের নাম, কিন্তু লন্ডন হচ্ছে একটা শহরের নাম। সেক্ষেত্রে আমাদের লন্ডনটা ব্যতিক্রম, সেক্ষেত্রে আমাদের সঠিক উত্তরটা হবে লন্ডন। তারপরে আমরা তেরো নম্বর যদি প্রশ্নটা একটু দেখি, তেরো নম্বর প্রশ্ন হচ্ছে তিন, ছয়, নয় এবং বারো, পরে হচ্ছে ড্যাশ এবং ওয়াট। তা আমরা যে অপশনগুলো দেখি পনেরো, সরি ষোলো, পনেরো, আঠারো এবং সতেরো। তো এখন আমাদের প্রশ্নটা আগে বিশ্লেষণ করতে হবে। তিনের পরে আমরা দেখছি ছয়, অর্থাৎ তিন ব্যবধান করে বাড়ছে। আবার আমরা যদি তিনের নামাতে করে দেখি তার সেক্ষেত্রে আমাদের প্রশ্নটা মিলে যাচ্ছে, অর্থাৎ তিন একে তিন, তিন দিয়ে ছয়, তিন তিনে নয়, তিন চারে বারো এবং তিন পাঁচে পনেরো। তো পরবর্তী আমাদের অপশনটা হবে পনেরো। সেটা হচ্ছে তিনের নামাতে করে বাড়ছে বা তিন ব্যবধান করে বাড়ছে। তো আমাদের পরবর্তী অপশনটা হবে পনেরো। তো আমার সঠিক উত্তরটা পনেরো। তো আমরা এখন চোদ্দ নম্বর প্রশ্নটা যদি দেখি, চোদ্দ নম্বর প্রশ্নটা হচ্ছে এক, তিন, পাঁচ, সাত। তো অপশনগুলো যদি আমরা দেখি ছয়, নয়, আঠারো এবং দুই।
তো সেক্ষেত্রে আমরা এখানেও আমরা যদি দেখি এখানে কিন্তু বেজোড় সংখ্যাগুলো হচ্ছে, অর্থাৎ একের পরে যে বেজোড় সংখ্যা তিন, অর্থাৎ বেজোড় সংখ্যা ক্রম অনুযায়ী বাড়ছে, অর্থাৎ ধারাবাহিকভাবে বাড়ছে। তাই একের পরে তিন বেজোড় সংখ্যা, তিনের পরে পাঁচ বেজোড় সংখ্যা, পাঁচের পরে সাত বেজোড় সংখ্যা, সাতের পরে পরবর্তী বেজোড় সংখ্যা কত আমরা জানি নয়। সো আমরা পরবর্তী উত্তরটা হবে নয়। তো আমরা এখন পনেরো নম্বর প্রশ্নটা যদি দেখি, পাঁচ সরি সাত পাঁচ আট পাঁচ নয় পাঁচ। তো পরবর্তীতে ওয়ার্ড অর্থাৎ দেশ দিয়ে ওয়ার্ড রয়েছে। তো আমরা এখানে অপশন দেখি, অপশন দেওয়া আছে যে খ এগারো, ক সাত, আর গ দশ এবং ঘ আঠারো। তো আমরা এখানে প্রশ্নটা আমরা আগে বিশ্লেষণ করি দেখি, তারপর আমরা উত্তরটা দেখবো যে কীভাবে হয়েছে। তো আমরা যদি এখানে এখানে কিন্তু দুইটা সিরিজ রয়েছে, আমরা যদি দেখি প্রথম হচ্ছে প্রত্যেকটা যদি আমরা সিরিজ দেখি, প্রথমে সাত, সাতের পরে রয়েছে আট, আটের পরে নয়, কিন্তু এখানে মধ্যখানে যে সিরিজটা রয়েছে পাঁচ, পাঁচ এবং পাঁচ। প্রথমে হচ্ছে পাঁচ, তারপরে এক ঘর এক ঘর এই যে ঘরটা রয়েছে এখানে আট, আটের ঘরটা বাদ দিয়ে আবার হচ্ছে পাঁচ, তারপর হচ্ছে আবার এক ঘর বাদ দিয়ে হচ্ছে পাঁচ। সেক্ষেত্রে আমাদের এই সিরিয়ালটা আমরা প্রথমে পেয়ে গেছি যে এখানে প্রথম যে ধারাটা সেই ধারাটা পাঁচ পাঁচ পাঁচ, অর্থাৎ এক ঘর ব্যবধান করে পাঁচ পাঁচ হচ্ছে। কিন্তু এখানে আরেকটা ধারা দেখতে পাবো আমরা, প্রথম হচ্ছে সাত, সাতের পরে এক ঘর ব্যবধান অর্থাৎ পাঁচের ঘরটা ব্যবধান হয়ে হচ্ছে আট, আবার এক ঘর ব্যবধান এক ঘর পরে হচ্ছে নয়। সেক্ষেত্রে আমাদের এইখানে যে অপশনটা সেক্ষেত্রে পাঁচের পরে এক ঘর ব্যবধান হয়ে হবে। তো আমরা যদি এখানে দেখি নয়ের পরে হবে দশ, এখানে দেখা যাচ্ছে সাত আট, আমি আপনাদের দেখাচ্ছি সাতের পরে আট, আটের পরে নয়, নয়ের পরে হবে দশ। তো আমাদের সঠিক উত্তরটা হবে দশ। আশা করছি বুঝতে পারছেন। তো আমরা দিয়ে এখন ষোলো নম্বর প্রশ্নটা দেখি। ষোলো নম্বর প্রশ্নটা হচ্ছে বত্রিশ, বাইশ, তিরিশ, বিশ, সাতাইশ এবং সতেরো। তো পরবর্তী আমাদের এখানে ড্রেস যদি দুইটা দেওয়া থাকে সেক্ষেত্রে বুঝতে হবে যে আমাদের দুইটা সংখ্যা বাইর করতে হবে। তো এখানে আমাদের দুইটা ড্যাশ দেওয়া আছে, তো আমরা দুইটা সংখ্যা বার করবো। এখানে কিন্তু দুইটা ধারা রয়েছে, তো আমরা প্রথমে দুইটা ধারাকে প্রথমে বিশ্লেষণ করবো। আমরা অপশনগুলো দেখি তেইশ এবং তেরো, পঁচিশ, সতেরো, চব্বিশ, তেরো এবং পেট চোদ্দ। তো আমরা এখন যদি বিশ্লেষণ করি, বিশ্লেষণ করে আমরা বুঝতে পারবো। প্রথম হচ্ছে প্রথম ধারাটা আমরা দেখি, প্রথম ধারাটা যদি আমরা দেখি তেইশের পরে হচ্ছে তিরিশ, তিরিশের পরে হচ্ছে আপনার সাতাশ, সাতাশের পরে এই এই ঘরে আমরা এটা বার করতে হবে এই ঘরটা। প্রথম আমরা দেখি যে বত্রিশের পরে আমাদের হচ্ছে তিরিশ, বত্রিশের পরে যদি তিরিশ হয় তাহলে সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি দুই ঘর কমছে, অর্থাৎ দুই করে কমছে, তা দুই কমেছে। তারপর হচ্ছে তিরিশের পরে হয়েছে সাতাশ, সেক্ষেত্রে তিন কমেছে। তো আমরা সাতাশের পরে আবার আমাদের চার চার কমবে, কারণ হচ্ছে দেখতে পাচ্ছি আমরা প্রথমে দুই কমে কমছে, কমে তিরিশ হয়েছে, তারপর আবার তিরিশ থেকে তিন কমেছে, তিন কমার পরে আমাদের পরবর্তী সংখ্যাটা হয়েছে সাতাশ। তো সাতাশের পরে আমরা দাঁড়াই যেহেতু কমতেছে, এক এক করে বেড়ে কমতেছে, অর্থাৎ আমরা বত্রিশের পরে তিরিশ দুই কমেছে, তিরিশের পরে সাতাশ তিন কমেছে, অর্থাৎ এক করে ব্যবধানটা বেড়ে কমতেছে। তো সেক্ষেত্রে আমাদের সাতাশের পরে ব্যবধানটা চার কমবে, সাতাশের থেকে যদি চার কমে সেক্ষেত্রে আমাদের আমাদের হবে তেইশ। সাতাশের থেকে যদি আমরা চার বাদ দিয়ে দিই সেক্ষেত্রে আমাদের হবে তেইশ। তো আমরা প্রথমে অপশনটা পেয়ে গেছি তেইশ। পরবর্তীতে আমরা ধারাটা পরবর্তী আমরা ধারাটা যদি আমরা দেখি এখানে বাইশ, বিশ, বাইশ এবং বিশ এবং হচ্ছে সতেরো। তা এরপরে আমরা এই ঘরটা বার করতে হবে। তো আমরা যদি দেখি প্রথমে হচ্ছে বাইশ, তারপর হচ্ছে বিশ, অর্থাৎ আমাদের সেখানেও দুই কমেছে। তারপর হচ্ছে বিশ থেকে সতেরো, সেখানেও তিন কমেছে। তো সতেরো থেকে আবার যে আমরা তিন চার কমবে, সতেরো থেকে চার কমলে আমাদের অপশনটা হবে তেরো। তো আমরা সঠিক উত্তরটা পেয়ে গেছি তেইশ এবং তেরো। তো এখন আমরা এখানে এখন জুন মাস, আগামী একষট্টি মাস পর কি মাস হবে? এখানে হবে জুলাই, কারণ এখানে আপনার একষট্টিকে সাত দিয়ে ভাগ করলে অবশিষ্ট যে মাসটা পাবে সেটা হচ্ছে এইটা। এই সম্পর্কে আমার চ্যানেলে একটা ভিডিও আছে, আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো কীভাবে সহজে আপনারা বার করতে পারবেন, তো সেটাও আপনারা দেখে নিতে পারেন। তারপরে আমরা আঠারো নম্বর প্রশ্নটা যদি দেখি, ঘাস যদি সবুজ হয় সমুদ্র তাহলে কি হবে? তো এখানে ঘাস যদি সবুজ হয়, এখানে রংকে বোঝানো হচ্ছে, ঘাস সবুজ হয় সমুদ্র কি হবে? সমুদ্র অবশ্যই নীল হবে। তো এখানে আমরা উনিশ নম্বর প্রশ্নটা দেখি, তিনটি বিড়াল তিনটি ইঁদুর ধরতে তিন মিনিট সময় লাগে, তাহলে নয়টি বিড়াল নয়টি ইঁদুর ধরতে কত মিনিট সময় লাগবে? তিনটি বিড়াল যদি তিনটি ইঁদুর ধরতে তিন মিনিট সময় লাগে, তো তো নয়টি বিড়াল নয়টি ইঁদুর ধরতে কয় মিনিট সময় লাগবে? এখানে ছয়, নয় এবং তিন বারো। তো আমরা যেহেতু এখানে প্রশ্নটা যদি আমরা দেখি, তিনটি বিড়াল তিনটি বিড়াল তিনটি ইঁদুর ধরতে তিন মিনিট সময় লাগে, সেক্ষেত্রে আমাদের নয়টি বিড়ালে নয়টি ইঁদুর ধরতে তিন মিনিট সময়ই লাগবে। তো আমরা বিশ নম্বর প্রশ্নটা দেখি, নিচের কোনটি ভিন্ন, নিচের কোনটি ভিন্ন? ঢাকা, বরিশাল, ফেনী, রাঙ্গামাটি। এখানে এই যে তিনটে জেলা রয়েছে, এই তিনটে জেলা হচ্ছে সমতল এই জেলা, কিন্তু রাঙ্গামাটি হচ্ছে একটি পার্বত্য জেলা। সেক্ষেত্রে আমরা বলতে পারি যে এই রাঙ্গামাটিটা ভিন্ন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো আমরা তিন নম্বর ক্লাস নিয়ে পরবর্তীতে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।